কল্কি অবতার কি হবে? তো উনি বললেন যে কল্কি অবতার অলরেডি হয়ে গেছে, কল্কি অবতীর্ণ জন্ম নিয়ে নিচ্ছেন ভারতবর্ষে, আর বারো পনেরো বছরের মধ্যে তার কাজ শুরু হবে, তিনি পাপ তাপকে শেষ করবেন। আর পনেরো বছর কুড়ি বছরের মধ্যেই ভারতবর্ষ বিশ্বের মধ্যে এক নম্বর দেশ হবে সব দিক দিয়ে। আমরা দেখতে পাচ্ছি, এগোচ্ছি আমরা, অস্ত্র শস্ত্র, ধর্ম, সংস্কৃতি, তারপরে বিজ্ঞান, সাহিত্য, দর্শন, চন্দ্রযান থেকে আরম্ভ করে ভ্যাকসিন তৈরি করা, মিসাইল থেকে আরম্ভ করে রকেট তৈরি করা, উপগ্রহ, কম্পিউটার, মোবাইল, আধুনিক বিদ্যাতে আমাদের দেশের সন্তানরা ইঞ্জিনিয়ার, সাধারণ মানুষ জিজ্ঞেস, দাদা কি টেরিফ, ট্রাম্প কত পার্সেন্ট বসিয়ে দিচ্ছে, তো তিরিশ পঞ্চাশ পার্সেন্ট হবে কি পঁচিশ পার্সেন্ট হবে, দুনিয়াকে চমকে রেখেছিল আমেরিকা এতদিন। কিন্তু দাদারও দাদা হয়, বাপেরও বাপ হয়, এখন বুঝতে পারছে ভারত তাকে চমকে দিয়েছে। সারা দুনিয়া শক্তের ভক্ত আর নরমের জম। যেই ভারত আমেরিকাকে চোখে চোখ রেখে কথা বলেছে, রাশিয়া, চাইনা, ব্রাজিলের মতো বড় বড় কান্ট্রি ভারতের সঙ্গে দাঁড়িয়ে গেছে। যে এই দাদাগিরিটা চলবে না, যেখানে ইচ্ছা যুদ্ধ বাঁধিয়ে দাও, যেখানে ইচ্ছে মেরে দাও, সেই দেশের রাষ্ট্র ক্ষমতা পাল্টে দাও, ভোট জিতিয়ে দাও, হারিয়ে দাও, রাষ্ট্রপ্রধানকে মেরে দাও। বহু বছর ধরে মানুষ দেখছে এটা। তারপরে বিশ্বে যে অশান্তি, অপ্রয়োজনীয় অশান্তি, যুদ্ধ বিগ্রহ কেবল অর্থের জন্য, অস্ত্রের জন্য, এটা বন্ধ হওয়ার দরকার আছে। সেটা কথা বলার লোক ছিল না, আজকে নরেন্দ্র মোদী বলেছেন, সারা ভারতবর্ষের লোক খুশি, বিশ্বের লোক খুশি। অপ্রয়োজনীয় যে টেনশন, একে তো ব্যক্তিগত জীবনে আমাদের অনেক টেনশন, তারপরে বিশ্ব রাজনীতি, অর্থনীতি, ব্যবসাতে ফালতু টেনশন। ফলে সেদিন আমার কাছে কয়েকজন ছোট জুট মিল মালিক এসেছিলেন দেখা করতে, বলেন চল্লিশ পঞ্চাশ জন মিল মালিক আমরা আছি, পঞ্চাশ লুট করেছে, তারপরে দেশ তদন্তের সামনে দাঁড়াতে হবে, তারাও চুরি করে পালাতে পারবে না, কারণ আমরা দেখছি একাধিক মুখ্যমন্ত্রী জেলে গেছে। ফলে সমাজের মধ্যে যে হতাশা, নিরাশা যুবকদের মধ্যে, সেটা বন্ধ হবে। সেই পরিবর্তনকে দ্রুতগামী করতে হবে। কিন্তু মনে রাখতে হবে, এটা ভগবান, ভগবানের দেশ। দশ বার এসছেন, এগারো বার আসবেন, ভগবানের রাজত্ব এখানে চলবে, ধর্মের রাজত্ব চলবে এখানে। শাসক বা রাজা যদি অধার্মিক হয়, সে দেশে অশান্তি হয়। আগে, এখন তো মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী শপথ নেন, বিরাট বড় আয়োজন হয়, তামঝাম হয়। আগে রাজারা যখন শপথ নিতেন, তার যখন অভিষেক হতো, তখনও তামঝাম হতো, প্রজাকে দান ধ্যান করা হতো, খাওয়ানো হতো। কিন্তু তারা ভুলতেন না যে আমি ভগবানের প্রতিনিধি, সেবক হিসাবে কাজ করতে হবে। রাজগুরু এসে তার সামনে দাঁড়াতেন, তার মাথায় রাজদণ্ড ঠেকিয়ে বলতেন, ধর্মদণ্ডস্মি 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 তিনবার মাথায় মারতেন যে তুমি যদি ভুল করো, অধার্মিক কাজ করো, এই যে দণ্ড, এ তোমাকে সামলাবে, দণ্ড দেবে। আজ সেই ধর্মেরও ভয় নাই, আজকে আইনেরও ভয় নাই, ফলে লাগাম ছাড়া হয়ে গিয়ে শাসকই শোষক হয়ে গেছে। সেই ইংরেজের পরম্পরা চলেছে, এর পরিবর্তন দরকার, সেটা সমাজে জাগরণের দরকার আছে। আইন তো হবেই, আইন মানে কি, কিন্তু সমাজ যদি জাগ্রত হয় তাহলে এই ধরনের উৎপাত অনাচার বন্ধ হবে। সমাজের মধ্যে যদি ধার্মিক ভাব জাগে তাহলে হবে। আমার মনে হয় সেটা হচ্ছে। গত মাসে শ্রাবণ গেল, বাবা শিবের পুজো হলো এক মাস ধরে। আমি মাঝখানে একদিন দিল্লি গেছিলাম, দেখলাম দিল্লির যে রাস্তায় আপনি বেরোন ধর্ম অনাচার বেড়েছে। আমাদের দেশ তখনই জাগবে যখন ধর্ম জাগবে। বিবেকানন্দ বলেছেন এই দেশ ভগবানের দেশ, এ দেশ যতদিন থাকবে মা পাঁঠা, মা কালী পাঁঠা খাবে আর শিব ডুমরো বাজাবে। তো শিবের ডুমরুর আওয়াজ এখানে হবেই, সেই ডুমরু সমাজকে জাগাবে, সেই জাগরণ শুরু হয়েছে। তো আমাদের দেশে পূজা পাঠ হয়তো এখন আনন্দ উৎসবের একটা পরিবেশ হয়, নিশ্চয়ই আনন্দ করব আমরা। সমস্ত ভুল, ভয়, ভ্রান্তি, ক্লান্তি, জীবনের মলিনতা থেকে বেরিয়ে এসে পাঁচ দিন, সাত দিন, দশ দিন আনন্দ করব। কিন্তু মনে রাখতে হবে এর পিছনে হচ্ছে ভগবত ভক্তি। সমাজের মধ্যে নীতি, নৈতিকতা, ধার্মিক জাগরণ দরকার আছে, সাত্ত্বিকতার প্রয়োজন আছে। তার পদ্ধতি আছে। লুই পাস্তুরের আগে ভারতবর্ষে টিকার প্রচলন ছিল ঐতিহাসিক যুগ থেকে, কিন্তু মানেনি ইংরেজরা। কিন্তু আজকে আধুনিক যুগে যেমন কম্পিউটার থেকে ল্যাপটপ।